আরব এমিরাতে গেলাম, সংযুক্ত আরব আমিরাত, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজ্যান্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না, দেখা যাচ্ছে ডাক্তার না সে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে ডাক্তারের সার্টিফিকেট, ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো? আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় যে আমরা এটা কিছুই করতে পারতেছি না। আমরা চাকরি চাই, কিন্তু পরিষ্কারভাবে চাই। এরকম ভুয়া একজন যে চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম, আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি চাকরি দিব কোথাও, শুধু এখানে পার হওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেটটা দরকার, এবং আমরা কেউ না কেউ তাকে এই সার্টিফিকেট দিচ্ছি।
ইউনূস স্যারের যে ইনফরমেশনটা দিছে সত্য কথা সত্য, কিন্তু এটার পিছনে একটা রহস্য লুকিয়ে আছে। কেন? দেখুন, আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে মিথ্যার আশ্রয় নিয়েছে, জাল সার্টিফিকেট বানিয়ে অনেকে ভিসা লাগাইছে, হাই প্রফেশন ভিসা। তো এটার পিছনে যে মূল রহস্য সেটা কিন্তু এখন পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে মিডিয়াতে যতজন কন্টেন্ট তৈরি করে অথবা বাংলাদেশে যারা এই গভর্নমেন্ট লেভেলের লোক আছে কেউ এই বিষয়টা উল্লেখ করে নাই এবং এই বিষয়টা উপস্থাপন করে নাই। দেখুন, বাংলাদেশি ভাইয়েরা যে জাল সার্টিফিকেট তৈরি করে আপনার ভিসা লাগাইছে, এর পিছনে মূল কারণ যেটা সেটা হচ্ছে এদেশের ভিসা বন্ধ এবং বাংলাদেশের জন্য ভিসার যেই প্রসেসটা এটা অনেক টাফ করে দিছে, কঠিন করে দিছে, যে কারণে বাংলারা বাংলাদেশিরা এই মিথ্যার আশ্রয় নিয়েছে। দেখুন, বাংলাদেশে আমি এখানে প্রায় চোদ্দ বছর কাজ করতেছি। আমি যদি আজকে ভিসা লাগাইতে যাই তো আমাকে এই ভিসাটা যদি আমি ক্যান্সেল করে অন্য কোম্পানিতে যাই, শুধুমাত্র সাতটা স্টেটের মধ্যে দুবাইতে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোতে আমি ভিসা লাগাইতে পারবো এবং হাই প্রফেশন, অর্থাৎ আমার কাছে ডিগ্রি সার্টিফিকেট লাগবে। এখন আমি ডিগ্রি পাস না, আমি ডিগ্রি সার্টিফিকেট কীভাবে লাগাবো? তো এত বছর তো ডিগ্রি সার্টিফিকেট লাগে নাই, অথবা বাংলাদেশ বাদে অন্য অন্য যে দেশগুলো রয়েছে এগুলো দেশের ভিসা লাগানোর ক্ষেত্রে ডিগ্রি সার্টিফিকেট প্রয়োজন পড়ে না। বাংলাদেশের বাংলাদেশের জন্য কেন ডিগ্রি সার্টিফিকেট লাগবে? এই বিষয়গুলো যদি সরকার উপস্থাপন করে যে একজন হেল্পার, একজন জেনারেল হেল্পার বা যে কোনো প্রফেশনে কাজ করবে তাকে কেন ডিগ্রি সার্টিফিকেট লাগবে? সে যদি হাই প্রফেশন ভিসাতে যেতে চায় তাই সেক্ষেত্রে তাকে হাই প্রফেশন ভিসার জন্য তাকে সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হবে। কিন্তু বাংলাদেশে যারা আছে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট লোক যারা লেবার লেভেলে কাজ করে, হেল্পার লেবার, তো তাদের কেন ডিগ্রি সার্টিফিকেট লাগবে? তো এত বছর তো লাগেনি, এখন কেন লাগবে? তো এই যে ভিসা প্রসেসিংয়ের যে জটিলতাটা, এটা যদি গভর্নমেন্ট উল্লেখ করে তাহলে কিন্তু আমাদের এই যে সমস্যাটি, এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের বিষয় যে অন্য কোনো দেশের এমপ্লয়ারের জন্য সার্টিফিকেট সাবমিট করার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রেই এই সমস্যাটি সৃষ্টি হয়েছে যে বাংলাদেশিদের এই সার্টিফিকেট সাবমিট করতে হবে। তো এখন যারা ঠিক আছে বাংলাদেশি অনেক যারা ভিসা ব্যবসায়ী রয়েছে বাংলাদেশে, অনেক অনেকে বসে আছে, টাকার বিনিময়ে অনেক কিছু করে দেয়, সার্টিফিকেট ডুপ্লিকেট করে পাঠিয়ে দিচ্ছে এবং এগুলো সাবমিট করে চাকরি নিচ্ছে। তো এটা আসলে মূলত এখন নিজের পায়ে নিজে কুড়াল মারার মতন। কোনোদিন যদি ধরতে পারে, কোনোদিন যদি এদেশের সরকার ধরতে পারে তো সোজা তো দেশে পাঠাই দিবেই। তো যাই হোক, এগুলো মিথ্যার আচরণ না নিয়ে আমাদের সরকারের উচিত এই দেশে এসে যে লেবার সেকশনগুলো রয়েছে বা গভর্নমেন্টের যে লেবার ইয়েগুলো রয়েছে এগুলোতে নিয়ে যদি আলোচনা করে যে ভিসার জটিলতাদের যেন সহজ করে দেওয়া হয়, এই সাবমিট আপনার ডিগ্রি সার্টিফিকেট সাবমিট করার কোনো যেন প্রয়োজন না পড়ে, তাহলে আমাদের জন্য উপকার হবে এবং ভিসা যেন ওপেন হয়ে যায়, যারা ইনসাইডে রয়েছে তাদেরও এবং নতুন যারা আসতে চায় তাদের জন্য ভিসাটার জন্য একটু কথা বলে, তাহলে আমাদের জন্য উপকার হবে।